নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে Rakhicookingroom channel থেকে welcome. YouTube থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। তো এখানটায় আমি মাংস নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে মাংস আছে এখানটায়। তো এখানটায় কত মাংস আমি আছে তা জানি না খুব একটা। তো এখানে আমি মাংসটা নিয়ে এসেছিলাম, আমার হাজব্যান্ড মাংস কিনে নিয়ে এসেছিলো। তো সেই মাংস দিয়েই আজকে চপ বানাবো, মানে চিকেনের চপ বানাবো। তো এখানে আমি মাংসটাকে ঢেলে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এখানটায় কিছু মশলা মিক্সচার করে নেব। তো এখানটায় আমি লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা আমি এখানটায় 7-8টা মতো লঙ্কা দিয়েছি। আমি কয়েক কোয়া রসুন দিয়েছি। আর এখানটায় আমি পেঁয়াজ দিয়েছি, ছোটো সাইজের দুটো পেঁয়াজ আমি এখানটায় দিয়ে দিলাম। তো একটুখানি সামান্য জল দিয়ে দিলাম। তো সামান্য জল দিয়ে এটাকে ভালো করে মিক্সচার করে নিয়েছি আমি। তো খুব সুন্দর করে মিক্সচার করা হয়ে গেছে, এই দেখো। তো আমার মিক্সচার করা হয়ে গেছে। এরপর আমি চিকেনটা ভালো করে খুব সুন্দর করে মেখে নেব। তো আমি চিকেনটা নিয়ে এসেছি। এবার চিকেনের জলগুলো ভালো করে ঝরিয়ে নিতে হবে খুব ভালো করে। তারপরে আমি যে মশলাগুলো মিক্সচার করেছিলাম সেই মশলাটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে কিছু মশলা অ্যাড করব। তো এখানটায় আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচের মতন। তারপরে ভিনিগার দিয়ে দিলাম, সামান্য ভিনিগার দিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি। আর নুন দিয়েছি 1.5 চামচের মতন। আর এখানে গোলমরিচ দিয়েছি সামান্য। তারপরে এখানে হলুদ দিয়েছি 1 চামচের মতন। তারপরে এখানে ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচের মতন। তারপরে বেসন দিয়েছি, বেসনটাও আমি 1.5 চামচের মতন দিয়েছি। তারপরে গিয়ে চালের গুঁড়ো দিয়েছি, এখানটায় চালের গুঁড়ো আমি 1.5 চামচ মতন দিয়েছি। ময়দাটাও আমি এই 1.5 চামচের মতনই দেব। তো দিয়ে দিয়েছি আমি সব উপকরণ। তা এখানে আমি দুটো ডিম অ্যাড করব। তো দুটো ডিম আমি এখানে দিয়ে দেব। তো একটা ডিম তো আমি প্রথমে দিয়ে দিলাম, এরপর আমি আর একটা ডিমও দিয়ে দেব। তো এইগুলো দিয়ে আমি ভালো করে খুব সুন্দর করে মেখে নেব। তো এইভাবে সুন্দর করে মেখে নিয়ে চপটা তৈরি করলে খুবই ভালো লাগে খেতে। তোমরা ময়দাটা নাও দিতে পারো, ময়দাটা না দিলেও চলবে। তোমরা চালের গুঁড়ো দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারো।
তো আমি এখানটা খুব সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমার ফেসবুকে রাখি ডিএন নাম আছে, আর ইউটিউবে আমার Rakhicookingroom চ্যানেল। তো এইভাবেই আমি সুন্দর করে ভালো করে মাংসটাকে এইভাবে মেখে নিলাম। তো আমি কড়াইতেই আগে তেলটা গরম করে নিয়েছিলাম উনুনে বসিয়ে। এই দেখো আমার তেলটা তো গরম হয়ে গেছে। এখন আমি একে একে চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনের মাখাগুলোকে এইভাবে দিয়ে আমি খুব সুন্দর করে এই চিকেনগুলোকে ফ্রাই করে নেব। তো চিকেনগুলোকে ফ্রাই করতে একটু সময় লাগবেই, একটু মিডিয়াম আঁচেই এই চিকেনগুলোকে ফ্রাই করতে হবে, তাহলে খুব সুন্দর চপটা তৈরি হবে, খেতেও টেস্টি হবে আর দেখতেও খুবই সুন্দর হবে।
ঠান্ডা জমিয়ে এমনি খাওয়াটা মনে হবে না।
তো এইভাবে আমি সব কটাই এইভাবে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে, টেস্টিও লাগবে।
তুমি সেটা মুখে করলে
একবার আমার মতন করে ট্রাই করো, দেখবে ভালো লাগবে খেতে। তো আমার তো সেদিনকে খুবই ভালো লেগেছিলো, সবাই বলছিল খুবই ভালো লেগেছে এই চিকেনের চপটা।
তুমি আমার সত্যি দিয়ে যাবে।
তো আমার তো খুবই ভালো লেগেছে, একবার বাড়িতে ট্রাই করো। তো আমার পেছনটা হয়ে গেছে, আমি একটু উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে নিয়েছি। তো এই দেখো আমি অনেকটাই ফ্রাই করে নিয়েছি। তো এরপর আমি এগুলোকে একে একে তুলে নেব। এই দেখো আমি এগুলোকে একে একে তুলে নিচ্ছি। তো বাদবাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ভালো করে এইভাবেই ফ্রাই করে নেব। তো আমি তুলে নিয়েছি সব কটাই, সব চিকেনগুলোকে যেগুলো ফ্রাই করেছিলাম সেগুলোকে তুলে নিয়েছি। আবারও আমি এখানটায় চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি এইভাবে, বাদবাকি চিকেনগুলোকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা এই চিকেনের মধ্যে তোমরা একটা ডিমও দিতে পারো, একটা ডিম দিয়েও খুব সুন্দর করে এই চিকেনের চপটা তৈরি করা যায়। তোমরা বেসন দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারো, তো চালের গুঁড়ো ময়দা দিতে হবে না, তো এইভাবেও তৈরি করা যায়। তো আমি একটুখানি চালের গুঁড়ো আর ময়দাটা দিয়েছি ভালো লাগার জন্যে, তো টেস্টি হয়েছে খুব।
তুমি দিচ্ছ কোন এটা বেশি করে দিয়ে দাও। হ্যাঁ,
তো এই প্রথমবারই আমি চিকেনের এই চপটা বানিয়েছি, তো খুবই ভালো লেগেছে, ভাবতে পারিনি এত সুন্দর হবে চিকেনের এই চপটা।
হ্যাঁ, করে নাও, অসুবিধা নেই। চলে আসো।
তো খুবই ভালো লেগেছে সবারই। একবার এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো এটাকে একটু সময় নিয়েই ভাজতে হবে, চিকেনের চপটা একটু ধৈর্য ধরেই ভাজতে হবে, একটু সময় লাগবেই চিকেনের এই চপটা তৈরি করতে। তো মিডিয়াম আঁচে এই চপটা তৈরি করতে হবে, নইলে পুড়ে যাবে বেশি আঁচ দিলে পরে। তো আমার বাকিগুলো দেওয়া হয়ে গেছে, এগুলোকেই আমি ফ্রাই করে নেব। এবার আমি খুব সুন্দর করে প্লেটটা নিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তো আমার খেতেও খুবই ভালো লাগে, খাওয়াতেও খুবই ভালো লাগে, আর সাজিয়ে পরিবেশন করতেও খুবই ভালো লাগে। তাই তোমাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দেখাবো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। তো আমার এখানে এই চিকেনের চপগুলো এই প্লেটের মধ্যে সাজানো হয়ে গেছে। তো কেমন লাগলো বলো? যদি ভালো লাগে সাজানোটা তাহলে একটা প্লিজ লাইক দিয়ে দিও, আর খুব ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন এখানে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা, খুবই ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে, টেস্টিও হয়েছে। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসছি অন্য ভিডিও নিয়ে।